সারা পৃথিবীতে সাঈদী সাহেবের মতো জনপ্রিয় আলেম আর ছিল না, ছিল? সাঈদী সাহেব কেন যে জামাতে আসলো, কেন যে রাজনীতিতে ঢুকলো? সাঈদী সাহেব রাজনীতিতে ঢুকার কারণে আওয়ামী লীগও গালি দেয়, নাস্তিকও গালি দেয়, বামরাও গালি দেয়। কেন গালি দেয় জানেন? কারণ গরম ভাতে বিলাই বেজার। গরম ভাতে কে বেজার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আল-আমিন উপাধি দিয়েছিলেন, মক্কার সেই কাফেরগুলো তো মুহাম্মদ রাসূলুল্লাহকে এত অত্যাচার নির্যাতন করেছেন, বলেন? রসুল যদি বলতেন, আমার এত সম্মান, আমার এত মর্যাদা, আমাকে এত মানে, আমাকে এত সম্মান করে, আমাকে এত আদর করে, আমাকে এত কদর করে, আমি যদি এখন এই নেতাদের বিরুদ্ধে কথা বলি, আমি যদি আল্লাহর দ্বীন এই সমাজে, এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চাই, আমি তো বিরাগ ভাজন হব, আমাকে তো অনেকেই আর ভালোবাসবেন না। বিশ্বনবী কি এই ভালোবাসার দিকে তাকিয়েছেন? বিশ্বনবী কি নেতৃত্বের অফার গ্রহণ করেছেন? বিশ্বনবী কি টাকার অফার গ্রহণ করেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের নবুয়তি জিন্দেগিতে গোটা মুসলিম উম্মার জন্য এই শিক্ষা আল্লাহর তরফ থেকে দিলেন। কি শিক্ষা বিশ্বনবী দিলেন? এ মানব মণ্ডলী, আল্লাহ তোমাদেরকে যে জীবন ব্যবস্থা ইসলাম দিলেন, এই ইসলাম হচ্ছে তোমাদের ব্যক্তিগত জীবন, তোমাদের আমল আখলাক, তোমাদের ঘুম থেকে ওঠা থেকে আবার ঘুমানো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তুমি কিভাবে ফসল উৎপন্ন করবে, তুমি কিভাবে চাকরি করবে, তুমি কিভাবে ব্যবসা করবে, তুমি কিভাবে স্ত্রীর সাথে ব্যবহার করবে, তুমি কিভাবে সন্তান লালন পালন করবে, তুমি কিভাবে পরিবার পরিচালনা করবে, তুমি কিভাবে ব্যবসা পরিচালনা করবে, তুমি কিভাবে মসজিদ পরিচালনা করবে, তুমি কিভাবে সমাজ পরিচালনা করবে, তুমি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম। বিশ্বনবী গোটা বিশ্ব মানব মণ্ডলীকে এই শিক্ষা দিলেন, গোটা জিন্দিগিতে আল্লাহর আইন এবং রসুলের তরিকা পালন করবার মাধ্যমে প্রকৃত মুসলমান হইতে হবে। সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত মুসলমান হইতে হবে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আইন এবং রাসূলের সুন্নাহ পালন করবার মাধ্যমে। আমরা কিছু ক্ষেত্রে আল্লাহকে মানলাম, কিছু ক্ষেত্রে আল্লাহকে মানলাম না, তাহলে কি আমরা প্রকৃত মুসলমান হইলাম? তাহলে ইসলাম হচ্ছে আমার প্রথম কথা, যে কথাগুলো বলেছি, বিশ্বনবী আমাদেরকে যে দ্বীন শিখালেন, বিশ্বনবী আমাদেরকে যে ইসলাম শিখালেন, এই ইসলামের মূল কথা হচ্ছে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম একটি কিরকম জীবন ব্যবস্থা? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার মানে হইল, ইসলাম আমরা মসজিদে পালন করব, ইসলাম আমরা রমজানে পালন করব, ইসলাম আমরা কোরবানির সময় পালন করব। এমন রমজানে, কোরবানে, মসজিদে, বিবাহে, আকিকাতে, এই আনুষ্ঠানিক কিছু বিষয়ে শুধু ইসলাম পালন করব। আর আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় আইন আদালত, বিচার ব্যবস্থা, এই সব কিছুতে ইসলামের বিধিবিধান নেই? প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামী আমাদেরকে সেই পরিপূর্ণ ইসলামের দিকে আহ্বান করছে। আমরা মসজিদে যেভাবে আল্লাহর আইন পালন করে আল্লাহকে সেজদা করি, আমরা পরিবারে, সমাজে, রাষ্ট্রে আল্লাহর আইন এভাবে পালন করা, এভাবে প্রতিষ্ঠিত করা, এটা আমাদের প্রতি ফরজ দায়িত্ব। এটা আমাদের প্রতি কি দায়িত্ব ভাই? ফরজ দায়িত্ব। যেমন নামাজ পড়া ফরজ, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। রোজা রাখা ফরজ, রোজা না রাখলে জাহান্নামে যেতে হবে। কেমন? এটা অবশ্যই পালনীয়, ফরজ। ফরজ না? ঠিক আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করা সকল মুসলমানের জন্য ফরজ। সকল মুসলমানের জন্য কি? যারা আলেম ওলামা তাদের জন্য ফরজ, নাকি যারা স্কুল কলেজে পড়ছে তাদের জন্য ফরজ? যারা matric inter degree পর্যন্ত পড়ছে তাদের জন্য ফরজ, নাকি যারা বেশি পড়ে নাই, প্রাইমারি স্কুল পর্যন্ত পড়েছে তাদের জন্য ফরজ? নামাজ কি সবার জন্য ফরজ না, নাকি শুধু শিক্ষিতদের জন্য ফরজ? আমার বাড়ির, আমার জন্য নামাজ ফরজ যেমনি ভাবে, ঠিক এই নামাজ যেভাবে ফরজ, ইসলামকে প্রতিষ্ঠিত করা আমার জন্য যেরকম ফরজ, আমার দলিল আমিন কাকার জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করা ফরজ। ইসলাম প্রতিষ্ঠিত করা কি? আল্লাহ আকিমুস সালাত বলার কারণে নামাজ কায়েম ফরজ হয়েছে। নামাজ কায়েম কি হয়েছে? একটি ইবাদত ফরজ হওয়ার জন্য আল্লাহর নির্দেশ থাকা আবশ্যক। একটা ইবাদত ফরজ হওয়ার জন্য কি আবশ্যক? আল্লাহর নির্দেশ থাকা। নামাজ পড়াটা কার নির্দেশ? রোজা রাখাটা কার নির্দেশ? হজ করাটা কার নির্দেশ? ঠিক ইসলামকে প্রতিষ্ঠিত করা, এটাও আল্লাহর নির্দেশ। বলেন, এটা কার নির্দেশ? তাহলে যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস পড়ছে, তাদের জন্য ইসলাম প্রতিষ্ঠিত করা ফরজ। আর সাধারণ যারা আলেম হয় নাই, যারা ছাত্র জীবনে স্কুলে পড়েছে, খুব বেশি পড়ার সুযোগ পান নাই, আমাদের ভাই বারাদার, আত্মীয় স্বজন, যাদেরকে আমি খুব সম্মান করি, খুবই শ্রদ্ধা করি, একজন অল্প শিক্ষিত মানুষকে কখনো আমি অসম্মান করার চেষ্টা করি না। হয়তো কেউ বয়সে বড়, কেউ অভিজ্ঞতায় বড়। আমার সেই শ্রদ্ধেয়, আমার সেই সম্মানিত, আপনাদের বিবেকের কাছে একটু প্রশ্ন রাখছি, আপনারা বলুন তো, আল্লাহর নির্দেশ এটা আমার জন্য যেরকম ফরজ, আপনার জন্য ফরজ। যেটাকে আমরা নামাজকে এতদিন ফরজ মনে করতাম, রোজাকে ফরজ মনে করতাম, ইসলামকে প্রতিষ্ঠিত করা এটাকে আমরা ফরজ মনে করতাম না।
ইসলামকে প্রতিষ্ঠিত কি আজকে আমাদের দেশে সমাজে আছে? আছে কি না? ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে মসজিদে, সমাজে, রাষ্ট্রে। জামাত ইসলামী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য কাজ করতেছে। ভাই, কথা কি বুঝছেন? এদেশে যারা আওয়ামী লীগ করেছিল, যারা মুসলমানের সন্তান, তারা কি আল্লাহর নির্দেশ পালন করা ফরজ নয়? তাদের জন্য তো ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা ফরজ, যদি নিজেকে মুসলমান দাবি করে। যারা বিএনপি করেছে, তাদের জন্য কি আল্লাহর এই ফরজ কি রহিত? এই আল্লাহর এই ফরজ কি তাদের দায়িত্ব নাই? ইসলামকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব যারা মুসলমান দাবি করবে, তাদের সকলের প্রতি ফরজ। কথা কি বুঝছেন? এখানে হচ্ছে অন্যান্য সাধারণ রাজনৈতিক দলের সাথে আমাদের পার্থক্য। আমরা মনে করি সমাজে মানুষের জন্য কাজ করতে হবে, এটা আল্লাহর ইবাদত করতেছি আমি। একটা মিছিল করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এটা আমি আল্লাহর ইবাদত করতেছি। একটা রাজনৈতিক কর্মসূচি পালন করতে হবে, এটার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করা, আমি এটা আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহর হুকুম আমি পালন করতেছি। এর মাধ্যমে আমরা ব্যক্তিগতভাবে রাজনীতি করে সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করে ব্যক্তিগতভাবে পুঁজিপতি হওয়া, কোটিপতি হওয়া, ব্যক্তিগত বাড়ি গাড়ি করা, এটা হচ্ছে ইসলামী রাজনীতির উদ্দেশ্য নয়। ইসলামী রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ইসলামকে বিজয়ী করা, ইসলামকে প্রতিষ্ঠিত করা। ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মানুষ তার অধিকার ফিরে পাবে, এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, গরিব দুঃখী মানুষ তাদের অধিকার ফিরে পাবে। কোথায় গরিব দুঃখী মানুষ আছে? হযরত ওমর যেভাবে খুঁজে খুঁজে গরিব দুঃখী অনাথ অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, ইসলাম যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে, মদিনায় ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করবার মাধ্যমে একটি সুন্দর সুন্দর কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন। মক্কার সেই জাহিলি সমাজ থেকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন, যেখানে সুন্দরী রমণীরা হেঁটে যাবে, তার দিকে চোখ তোলে কেউ তাকে ইভটিজিং করবার মতো সাহস করবে না। সে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। সেরকম একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, যেই প্রতিষ্ঠা করার চেষ্টা করা আমাদের সকলের প্রতি নামাজ রোজার মতোই ফরজ, সেই চেষ্টা, সেই কাজ আমরা চালিয়ে যাব তো ইনশাআল্লাহ?